বিদেশ থেকে মনে হয় যে না বিদেশ চলে গেলে বালা, বিদেশ যখন চলে আসি তখন মনে হয় যে না বাংলাদেশে থাকলে বালা। মানে বালা আসলে আস্তাগফিরুল্লাহ, কোন জায়গায় চলে গেছি আমার সে এখান দিয়ে রোড আছে, এখান দিয়ে রোড নাই, এটা শুধু বাড়ি এটা। আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সাল তো চলে গেছে, পঁচিশ সাল অলরেডি চলে গেছে। এখন চব্বিশ সাল গেছে যাক, সমস্যা কি, আমাদের প্রতিদিনের নতুনটা দিন আসতেছে। মানে কি করতাম, বাংলাদেশেও থাকিও, মানে বাংলাদেশে যখন চলে যাই বিদেশ থেকে মনে হয় যে না বিদেশ চলে গেলে বালা, বিদেশ যখন চলে আসি তখন মনে হয় যে না বাংলাদেশে থাকলে বালা। মানে বালা আসলে কোনো জায়গায় নাই। মানে নদীর হেফারে মানুষ বলতে মনে করতেছেন গিয়ে এফারে মানুষ ভালো, এফারে মানুষ বলতেছেন গিয়ে নদীর হেফারে মানুষ ভালো। আসলে কোনো ফারের মানুষই ভালো না। এই প্রবাসে মানে আত্মীয় স্বজন মানে চাচা যারা যা আছে বা যে দৈনিক মরতেছে, ঠিক আছে না, একটারও মাটি কবর দিতে পারতেছি না বা মাটি দিতে পারতেছি না। মানে প্রত্যেকটা দিন মানে কি আতঙ্কের উপরে কাটে। যখন বাংলাদেশ থেকে মানে ইমুতে কল আসলে এটা নর্মালি মনে হয়, আর যদি ডাইরেক্ট কল যদি আসে, ঠিক আছে, মোবাইলে, তাহলে <clears throat> মনে হয় যে মানে কি যে কোনো আতঙ্ক মনে হয় যে আল্লাহ কি না কি হয়েছে, ডাইরেক্ট কল কি লেগে দিছে। ওই দিনকেও ডাইরেক্ট কল একটা পাইছি বাংলাদেশ থেকে, তারপরে এখানে দুবাই থেকে। তো এই বলতেছেন যে তো যে আমার মারা গেছে, মানে মানে ডাইরেক্ট কল আসলে মানে একটা টেনশন বিপদ, মানে অ টাইম যদি আসে তারপরে এই আর কি পরিস্থিতি। তো এখন আছি দুবাইতে আছি, আলানে আছি, গড়িয়ার গাড়িয়ার এদের বিল্ডিং এখন দেখছে না, খালি খালি হরেছে, অবশ্য তো এই মানুষ থাকে না আল্লাহ জানে। তো বাংলাদেশে যদি হইতো এই বিল্ডিংয়ে মেরামত করা গেলে একজন আসছে তো, আর অত ইয়ে আছে অথচ ইয়ে পঁচিশ হাজার বিল্ডিংয়ে, এই আর কি অবস্থা। তো ঠিক আছে, সবাই ভালো থাক দিনকাল। দুই হাজার চব্বিশ সাল তো গেল, পঁচিশ চলে গেছে। তো আশা করি সবাই ভালো থাকবি বা সুস্থ থাকবি। কি না কোন রোডে চলেছি বলে তো মনে হয় রোড আর গেতে চলে গেছি মনে হয়। এটা কি সিবা দিকে জন যায় নাকি? আস্তাগফিরুল্লাহ, কোন জায়গায় চলে গেছি আমার সে এখান দিয়ে রোড আছে, এখান দিয়ে রোড নাই, এটা শুধু বাড়ি এটা। আল্লাহ মাফ করো, ভুল জায়গায় চলে গেছি। এই আর কি অবস্থা। তো এখন দুবাইতে আসলাম, আসার পরে আমি হচ্ছেন দুবাইতে সব জায়গায় সব মানে শুধু বিল্ডিং আর বিল্ডিং। দুবাইয়ের গ্রাম সাইড যেগুলো আছে এগুলাতে মূলত আসলে এত বড় বিল্ডিং নেই, বিশেষ করে আলাইনের ভিতরে পাঁচতলা উপরে কোনো বিল্ডিং নেই। শহরে দিকে মানে পাঁচতলার নিচে তিনতলা চারতলা মানে এরকম বিল্ডিং পাওয়া যাবে, এর উপর বড় বিল্ডিং নেই। ফির সামনে পিছনে যত বিল্ডিং দেখবে সব মানে কি ছোটোখাটো, আবার এদিকেও সব ছোটোখাটো বিল্ডিং হবে, মানে বড় বিল্ডিং নেই গ্রাম সাইডে, একবার আখের তলা কি কোনো বিল্ডিং নেই, বড় বিল্ডিং নেই আর কি। বড় বড় বিল্ডিং বেশিরভাগ আছে ইয়াতে আবুধাবিতে আছে আর দুবাইতে আছে। কিন্তু আমি যেখানে আছি আলা নেই, জায়গা নেই। শারজা টারজা এগুলো তো আছে, এগুলো তো যায় নাই। ওইখানে নাকি বলে আমাদের বাংলাদেশের মানুষ বলে প্রচুর বলে শারজাতে, তারপর আজমানে, এই আর কি। পরিচিত না হিসাবে যাওয়া হয় না আর কি। তো ঠিক আছে, ভালো থাকিও, সুস্থ থাকিও, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।